সম্পূর্ণ পাহাড়ের মধ্যে আপনার আগুন জ্বলতো। এত বছর পরে এসেও জায়গাটি যে আমরা পেয়ে যাব সেটা ভাবতে পারিনি। আমরা আসার সময় অনেকে বলেছিল, আমরা এর আগে অনেকের কাছে শুনেছিলাম যে স্থানটিতে বর্তমানে আগুন জ্বলে না এবং সেই জায়গাটিও খুঁজে পেতে অনেকটা কষ্ট হয়ে যাবে, কারণ বোঝাই যায় না যে সেই জায়গাটি কোথায়, কোন জায়গাতে ঠিক আগুন জ্বলতো। সেই জায়গাটি সম্পর্কে এখানকার স্থানীয় মানুষদেরও তেমন ধারণা থাকে না, কারণ এখানে আপনার যখন বর্ষাকাল হয় তখন পাহাড় ভেঙে পড়ে, ভেঙে পড়ার পর আপনার ওই জায়গাগুলো মাটির নিচে চাপা পড়ে যায়। আবার হয়তো আবার আগুন ভেতর থেকে বের হতে বের হতে বের হতে বের হতে আবার ছোট করে দেখা যায়। কিন্তু এখানে এসে দেখলাম যে আমাদের ভাগ্য ভালো যে আমরা সেই পবিত্র অগ্নিদেবকে দেখতে পেলাম। চলো তাহলে আমি আপনাদেরকে সেই অগ্নিদেবকে দেখাই কিভাবে পাহাড়ের গায়ে আগুন জ্বলেই চলেছে। এটা হচ্ছে সেই পাহাড়, যে পাহাড়টি খুঁজতে খুঁজতে আমরা এই স্থানে এসে গেলাম। আমরা ছোটোবেলায় আসতাম, প্রায় সময় আসতাম, এসে এগুলো ঘুরে যেতাম, দেখে যেতাম। তখন কিন্তু এই সম্পূর্ণ পাহাড়ের মধ্যে আপনার আগুন জ্বলতো। এবং বর্তমানে একেবারে আস্তে আস্তে একেবারে ছোট হয়ে গেছে একদম, আপনারা দেখতেই পাচ্ছেন একদম চিপার মধ্যে কিন্তু সামান্য সামান্য আগুন জ্বলছে।